স্বাস্তিকের ভালবাসার নাটক ধরে ফেললো গিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো তো ফোন করেছে গীতাকে, আর ফোন করে বলছে, তুই মেহেককে কেন এরকমভাবে কোর্টে নিয়ে গেলি? তুই কি বাড়ির একটু মান সম্মানের কথা কোনোরকমভাবে ভাবলি না? বাবার অবস্থাটা দেখ, চারিদিকে কত সবাই মিলে ছি ছি করছে, সোশ্যাল মিডিয়ায় কত কি কথা উঠে আসছে শুধুমাত্র তোর জন্য। তুই আর পদ্ম না একটা বেইমান। তার স্বস্তিককে বলবো তোকে যেন ডিভোর্স দিয়ে দেয়, আর স্বস্তিক যদি ডিভোর্স না দেয় তাহলে স্বস্তিকও যেন এই বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই কিন্তু ঠাম্মি বলে, তোমাকে এই অধিকার কে দিল? কে বাড়ি থেকে বেরোবে, কে বাড়ি থেকে বেরোবে না, সেটাকে তুমি ঠিক করবে নাকি? তখন গিনি বলে, দেখুন ঠাম্মি, আমি কিন্তু বলতে বাধ্য হলাম, আপনি আপনার একবার বড় খোকার দিকটা ভাবুন, আপনার বড় খোকাকে যান, ওনার মাথায় একটু হাত বুলুন, দেখুন ওনার কত কষ্ট, নিজের মেয়ের বিরুদ্ধে কেস লড়ে কি অবস্থা, চারিদিকে এত রকম সবাই খারাপ কমেন্ট করছে, খারাপ ভিডিওস উঠে আসছে, তাছাড়া হবেই না কেন, ঘরের শত্রু তো একদম বিভীষণ রয়েছে। তখনই তো প্রলয় চিৎকার করে ওঠে, বলে গিনি। তখনই তো সেখানে সাত্ত্বিক আসে আর বলে, ঠিকই বলছি তো কাকায়া, তুমি কিন্তু আমার স্ত্রীকে একেবারে অপমান করবে না, তুমি ভুলে যেও না গিনি কিন্তু এই বাড়ির বউ, আর গিনিকে অপমান করতে তুমি পারো না। আর যে মেয়েটা সংসারের জন্য সবসময় খাটছে, সবসময় সংসারের কথা ভাবছে, সেই মেয়েটাকে তুমি কীভাবে অপমান করছো বলো তো? তারপরে সব মেয়ে তো আর ওই অ্যাডভোকেট গীতা লিলির মতো হয় না। তারপরেই তো ব্রজবালা দেবী গিনির কাছে ফোনটা নেয় আর ফোনটা নিয়ে বলে যে ছোটনাথ বোমা, তুমি যা করছো সব ঠিক করছো, তুমি মেহেককে কোনো মতেই এই কেস থেকে বাইরে নিয়ে আসবে না, আমি জানি তুমি যা করবে সমস্তটাই ঠিক করবে। তো মেহেক একটা ফোনটা নিয়ে নেয় আর বলে, ঠাম্মি ঠাম্মি তুমি একটু পাপাকে দেবে ফোনটা? তারপরেই তো অগ্নিজ মুখার্জিকে ফোনটা দেয় ব্রজবালা দেবী। গীতা তো তারপরে তো মেহেক ফোনে কান্নাকাটি করতে থাকে, বলে বাবা তোমার কী সমস্যা, তোমার কী অসুবিধা, তুমি সমস্তটা খুলে বলো বাবা। গীতাবতী জাদু জাদু জানে, গীতাবতী দেখবে সমস্ত সমস্যা কিন্তু সমাধান করে দেবে। তখন অগ্নিজ মুখার্জি বলে, আমার কারো কোনো দয়ার দরকার নেই, আমি যা করছি ঠিক করছি, তুমি আমার সাথে আর কথা বলবে না, আমাকে আর ফোন করবে না, তুমি তা করছি এই বাড়ির মান সম্মান রক্ষা করতে করছি, যাতে বন্নি আর পরম যাতে জেলে না যায়, আমি তো সেই ব্যবস্থাই করছি। এই বলে তো ফোনটা কেটে দেয় অগ্নিজিৎ মুখার্জি। বন্নিতে বলে, প্লিজ দাদা আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমরা এরকমটা করতে চাইনি। তখন ঠাম্মি বলে, তোমরা এটাই করতে চেয়েছিলে, তোমরা বাড়ির মেয়েকে বিক্রি করে শুধুমাত্র নিজের স্বার্থটাই ভাবো, আমি জানি তোমরা কতটাই স্বার্থপর। এই বলে ঠাম্মিও কাঁদতে থাকে। আর তারপরে তো রাকা এসে ঠাম্মিকে জড়িয়ে ধরে আর বলে, কেন কাঁদবেন আপনি মা, আমাদের কাছে বড়দা আছে, বড়দা আমাদের কাছে বটবৃক্ষের মতন আছে, তোমরা কোনো চিন্তা করো না, বড়দা সব ঠিক করে দেবে। তখনই তো প্রলয় বলে যে বড়দা ঠিক করবে, কিন্তু বড়দা সমস্ত কিছু মেনে নিয়ে গেছে, বড়দা নত হয়ে গেছে এবং বড়দা নত হয়েই কিন্তু সমস্তটা মেনে নেবে আর সমস্তটাই ঠিক করবে। ওইদিকে তো কৃপান বলে, যে এই যে ভজন মিত্তির, আপনি কি ভাবছেন যে এই গীতা এলএলবি সহজে ছেড়ে যাবে? গীতা এলএলবি সহজে ছাড়ার পাত্রী নয়। উনি দেখলেন তো অগ্নিজিৎ মুখার্জি অস্ত্র নিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে কেমনভাবে ঘায়েল করলো। তখনই তো ভজন মিত্তি বলে, আরে কৃপান, তুমি কোনো কিছু চিন্তা করো না কৃপান বাবু, 13ই নভেম্বর 2022 সালের কথা যখন মনে পড়ে যাবে না অগ্নিজিৎ মুখার্জি, তখন আর তোমার কোনো কিছুই হবে না। কারণ সেই দিনকার কেসটা নিয়ে অগ্নিজিৎ মুখার্জি এরকমভাবে দোটানায় ফেসে আছে যে তোমার কিছু হবে না, তুমি নিশ্চিন্তি থাকো কৃপানবাবু। তারপরে তো গীতা ফোন করে মিত্তির ফোনে, আর ভজন বলে, এই তুই আমাকে ফোন করেছিস কেন? গীতা বলে, কেন ফোন করবো না? ও আসলে একটু হলেও লটা বোঝো। আর কৃপান কিরণকান্তি ব্যানার্জি ওরা তো লটা জানে না, ওরা আসলে চায় যে পুরো আইনটাকে কীভাবে টাকা দিয়ে কেনা যায়। কে আমি কাঠগোড়ায় চাপিয়ে যখন জেলে নিয়ে যাবো না, তখন ওরা বুঝতে পারবে যে আইনটা কী জিনিস। হ্যাঁ, আর তোমাদের হাতেও তো একটা অস্ত্র আছে। তখন ভজন মিত্র বলে, কী অস্ত্র? তখন গীতা ধরে ডেটটা বলে, বলে 13 নভেম্বর 2022। এই কথা শুনে তো ভজন তো ভয় পেয়ে যায় আর তোতলা তোতলা করে বলতে থাকে, তুই কী করে জানলি? গীতা বলে, আমি সমস্তটা জানি, আমাকে জানিয়ে দেবে এই ক্যালেন্ডার, ক্যালেন্ডারের মতো না তোদেরকেও আমি একজন ক্যালেন্ডার বানিয়ে দেবো, আর সেই ক্যালেন্ডারের উপরে মালা পরিয়ে ধূপধুনো দেখাবো, বুঝতে পেরেছিস তো? এবারে তো ভজন মিত্র ভীষণভাবে ভয় পেয়ে যায়। ভজন মিত্র বলে, কি বলছিস কি, তুই কি বলছিস? তারপরেই তো গীতা ফোনটা কেটে দেয়। ওইদিকে তো রাকা চলে গেছে যে স্বস্তিকের কাছকে, আর স্বস্তিক তো বলে, গিনি আমার পার্সটা কোথায়? তখন গিনি বলে, নিশ্চয়ই তুমি নিচে ফেলে এসেছো। তারপরে তো গিনি পার্সটা নিচে আনতে চলে যায়, আর রাকা এসে বলে, কি রে, তোদের তো ইউরোপ যাওয়ার টিকিট বুক হয়ে গেছে। তখন স্বস্তিক বলে, কি ইউরোপ যাওয়ার টিকিট বুক হয়ে গেছে? তখন রাকা বলে, হ্যাঁ হয়ে গেছে, তো তুই আর গিনি তো এখন হানিমুনে যাবি। তখন কিন্তু স্বস্তিক বলে, কোনো হানিমুন হচ্ছে না, আমি গিনিকে ভালোবাসি না, আর ওই ইউরোপে গিয়ে আমি গিনির সাথে 15 দিন কাটাতে পারবো, এটা অসম্ভব। তখন রাকা বলে, তুই কি বলছিস কি, তুই তো সব গিনিকে ভালোবেসে কাছে টেনে নিয়েছিলি, তাহলে আবার কেন এরকম করছিস? তখন স্বস্তিক বলে, কোনো ভালোবাসা টালোবাসা নয়, আমি একমাত্র বাবার কথা শুনে বা গিনিকে ব্যবহার করেছি আর গিনিকে কাজে লাগিয়েছি। আমি গিনিকে এখনও পর্যন্ত ভালোবাসি না, আমি শুধু ভালোবাসি। আর তখনই চলে আসে গিনি, আর গিনি এসে বলে, আর কিছু বলতে হবে না, আমি সমস্তটা জেনে গেছি। গিনিকে দেখে চমকে যায় স্বস্তি, স্বাস্তিক আর রাকা। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আজকের পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে বুঝিয়ে দাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। তোমাদের কি মনে হয়, তাহলে কি গিনি এই সত্যটা জানার পর আবার কি গীতার কাছে গিয়ে গীতার কাছে হাত জোড় করে ক্ষমা চাইবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।